শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আজকে দেখো আমাদের যোগ তীর্থের সকল সদস্যরা মিলে আজকে আমরা একসঙ্গে মিলিত হয়েছি। কেন বলো তো? আজকে তো আমরা সবাই জানি আজকে 5ই সেপ্টেম্বর মানে শিক্ষক দিবস। আর শিক্ষকরা হলেন আমাদের সমাজের মেরুদণ্ড। আমাদের বাচ্চাদেরকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে একজন শিক্ষক। শিক্ষকের হাত ধরেই বাচ্চারা গড়ে ওঠে। তো আজকে সেই শিক্ষক দিবস উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আমাদের শিক্ষক মহাশয় আসবেন, আমরা সবাই মিলে শিক্ষক মহাশয়কে সম্মান জানাবো। আর এখানে দেখো ছোট ছোট বাচ্চারা আছে, তারা সুন্দর আজকের দিনে তারা এই যে যোগা করে দেখাচ্ছে, আসন করে দেখাচ্ছে, খুব সুন্দর সুন্দর আসন। আর বাচ্চাগুলো খুব ছোট ছোট, কিন্তু খুব সুন্দর সুন্দর আসন করে দেখায়। তো স্যার চলে এসেছেন, আর প্রথমেই স্যারকে বরণ করে নিয়েছেন দুই ছাত্রের মা। তো এখানে তারপর বাচ্চারা সবাই লাইন করে দাঁড়িয়েছে, লাইন করে দাঁড়িয়ে প্রত্যেকে স্যারকে গিফট দিয়েছে, প্রণাম করেছে। বাচ্চাদের খুব আনন্দ, মানে এই শিক্ষক দিবস আমাদেরও কিন্তু ছোটোবেলায় খুব ভালো কাটতো, খুব মজা হতো, তাই না? তো ওদেরও তো এখন সেই দিনগুলো শুরু। তো আমরাই যদি ওদের না শেখাই, এই সম্পর্কে কিছু না জানাই, তাহলে ওরা কী করে জানবে? তো দেখো যে যেমন গিফট পেরেছে প্রত্যেকে স্যারের জন্য, সে তেমনই গিফট এনেছে, খুব সুন্দর, ঠিক আছে। আর এই যে এখানে ছোট থেকে বড় সবাই স্যারের স্টুডেন্ট, আমরাও স্যারেরই স্টুডেন্ট। তো এখানে প্রত্যেকে তো প্রত্যেকের গিফট স্যারকে দিয়ে দিয়েছে। বাচ্চাগুলো খুব আনন্দ করছিল। তো এই যে আমার ছেলে, ও দিয়েছে গিফট। তো বললাম না, এখানে ছোট থেকে বড় সবাই স্যারের স্টুডেন্ট। তো সবাই যে প্রণাম করছিল স্যারকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। একদমই ছোট একটা অনুষ্ঠান, খুবই ছোট একটা অনুষ্ঠান আমরা এখানে পালন করলাম। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তারপরে সবাই মিলে গ্রুপ ছবি তুলছিলাম। তো এখানে দেখো আমরা একটা ছোট্ট কেক এনেছি, এখন সবাই মিলে স্যারকে নিয়ে সেই কেক কাটা হবে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো কেক কাটার পরে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা স্যারকে কেক খাইয়ে দিল। আর তারপরে আমরা আবার স্যারকে ফুল দিলাম। আর এখানে দেখো স্যার সকলের জন্য এই যোগতীর্থ লেখা একটা করে ফাইল, পেন আর বিস্কিট নিয়ে এসেছিল। তো স্যার এখানে প্রত্যেকের হাতে তুলে দিল। আর এই যে শিক্ষক মহাশয় ও ছাত্রছাত্রীর মধ্যে যে ভালো একটা সম্পর্ক, মেলবন্ধন, তাই না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এইটা আগে দরকার, শিক্ষার পরে। আগে একটা শিক্ষকের সঙ্গে ভালো সম্পর্ক দরকার। শিক্ষক আজকে যদি একটা শিক্ষক ভালো না হয় তাহলে সে কিন্তু ভালো শিক্ষা দিতে পারে না, তাই না? তো প্রথমেই দরকার একজন শিক্ষক মহাশয়কে ছাত্রছাত্রীর মনের মতন হয়ে ওঠা। তো আমাদের স্যার সকলের খুব প্রিয়, ছোট থেকে বড়, স্টুডেন্ট থেকে গার্জিয়ান সকলের কাছে খুব প্রিয়, খুব ভালো মানুষ। তো যার জন্যই আমরা প্রতি বছর এই ছোট্ট একটা অনুষ্ঠান আমরা করে থাকি। তো দেখো স্যারের সময় হয়ে গেছে, স্যার অন্য সেন্টারে যেতে হবে। তো স্যার তো অন্য সেন্টারে বেরিয়ে গেলেন। তারপরে বাচ্চাদেরকে লাইন করে দাঁড় করিয়ে আমরা তাদের হাতে তুলে দিলাম একটা করে ফাইল, পেন আর বিস্কিট। আর খুব সুন্দর একটা ছোট্ট অনুষ্ঠান, খুব ভালো লাগলো। বাচ্চারা কিন্তু খুব খুশি। কেউ বলছে আমি হলুদ ফাইল নেব, কেউ বলছে আমি গ্রিন নেব, মানে সবুজ নেব, মানে যে যা বলছে তাই দেওয়া হচ্ছে। ওরা ভীষণই খুশি আর খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই শিক্ষক দিবস উদযাপন, একটু কমেন্ট করে বলবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই যে যোগতীর্থ, তোমরা আমার যারা কাছের বন্ধুরা আছো, তোমরা যদি কেউ আমাদের যোগতীর্থে ভর্তি হতে চাও তাহলে আমাকে একটা কমেন্ট করো, আমি তাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর খুবই মানে এখনকার দিনে যোগাসন বাচ্চাদের, শুধু বাচ্চাদের নয়, বড়দেরও খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। সুস্থ শরীর রাখতে গেলে করতে হবে যোগাসন। তো বন্ধুরা, আজকে আর বেশি দূর মানে ভিডিওটা করছি না, আমি এখানেই ভিডিওটা বন্ধ মানে রাখছি, বেশি বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো। Tata, bye.